তুমি কালকে একশো টাকা ইনকাম করার ট্রাই করো, ঠিক আছে? তুমি বুঝতে পারবা যে এটা কতটা মানে পেইনফুল। তোমার বাপ যে তোমারে এমনি খাওয়াই পালে বড় করছে, হ্যাঁ? মনে রাখতে হবে যখন অভাব দরজা খুলে ঢুকবে, প্রেম ভালোবাসা জানলা দিয়ে পালায় যাবে। বাস্তবতা হলো ক্যারিয়ার। মানে বছরে দশ বছরে একদিন দেখা হবে না, এবং অনেক মানুষজন বন্ধুদের মধ্যে অনেকে ব্যাকস্ট্যাব করবে। তোমার জীবনে সবচেয়ে বড় বড় আঘাতগুলো বন্ধুদের সাইড থেকে আসবে, ঠিক আছে? আমার বাপ বলতে যে আরে পুরুষ মানুষের চেহারা লাগে না, ছেলে মানুষের কিসের চেহারা, চেহারা লাগে না, চেহারা লাইফে ওরকম একটা ইম্পর্টেন্ট না। আহ, পুরুষ মানুষের শিক্ষা ইম্পর্টেন্ট, ক্যারিয়ার ইম্পর্টেন্ট, টাকা পয়সা ইম্পর্টেন্ট। এ তখন মনে হচ্ছে কেন চেহারা লাগবে না, চেহারাই আসল। ছোটবেলায় আমার বাবা মায়ের বলা কোন কথাগুলা যেগুলো আমার ওই সময় অসহ্য লাগতো, মনে হতো মিথ্যা কথা, ভ্রান্ত কথা, তাদের সাথে আমি অপোজ করতাম, তাদের সাথে আমি ঝগড়া করতাম। বাট এখন একটু বয়স হওয়ার পরে আমি সেই কথাগুলো রিয়েলাইজ করি যে প্রত্যেকটা লাইন তাদের ট্রু ছিল, এবং এখন হয়তো আমি ঠকে শিখছি। তো এই জন্য আমাকে যেহেতু আহ, তোমরা অনেকে ছোট ভাই বোন, অনেকে আমাকে বড় ভাইয়ের মতো মানো, আমার ভিডিও দেখো, আমার মনে হয় তোমাদের উদ্দেশ্যে কথাগুলা জানা রাখা উচিত। কারণ তুমি যত দ্রুত এই জিনিসগুলো রিয়েলাইজেশন করবা, যত দ্রুত এগুলা বুঝবা, তত তোমার জন্য ভালো। আহ, প্রথম যে রিয়েলাইজেশনটা, আমার বাপ মা আজীবন বলতো যে বন্ধু বান্ধব কোনো কাজের না, বন্ধু বান্ধবের পিছনে টাইম ওয়েস্ট করাও কোনো কাজের না, এগুলো থাকবে না, এগুলো টিকে না, এগুলো সম্পর্ক খুবই মেকি। বাস্তবতা হইলো একটা সময় বন্ধু পুরো পৃথিবী একদিকে, তোরা অন্যদিকে, এই টাইপের বন্ধু জীবনে খুবই কম, হাতে গোনা এক থেকে দুইজন। এবং যখন এট সাম এজ, মানে মোটামুটি ভার্সিটি গ্র্যাজুয়েট বা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকেই সেপারেট হয়ে যাবা তোমরা, ঠিক আছে? প্রত্যেকে প্রত্যেকের ক্যারিয়ার লাইনে যাবে, প্রত্যেকের বিয়ে হবে, প্রত্যেকের চাকরি থাকবে, মানে বছরে দশ বছরে একদিন দেখা হবে না। এবং অনেক মানুষজন বন্ধুদের মধ্যে অনেকে ব্যাকস্ট্যাব করবে। তোমার জীবনে সবচেয়ে বড় বড় আঘাতগুলো বন্ধুদের সাইড থেকে আসবে, ঠিক আছে? তো ভালো বন্ধু জীবনে খুব কম, হয়তো মানে এক থেকে দুইজন, হ্যাঁ, পনেরো জন বন্ধু যদি তোমার ভালো বন্ধু হয়, তার মানে তোমার একজনও বন্ধু না। তো একটাই সামারি, সেটা হলো যত সময় যাবে তত বুঝবা যে বন্ধুত্ব বা বন্ধুর সাথে আড্ডা দাও, বন্ধুর জন্য টাইম ওয়েস্ট করা, বন্ধুর জন্য জীবন দিয়ে দেবে, এগুলা সিনেমা বা ফেসবুকে ভালো শোনায়, রিয়েল লাইফে এগুলা কোনো কিছু কাজ করে না। রিয়েল লাইফে you are on your own. তোমার লাইফের আপনজন বলতে শুধুমাত্র তোমার বাবা মা, সর্বোচ্চ গেলে ভাই বোন, তাও বাবা মা বাঁচা থাকাকালীন মরে গেলে ভাই বোন অতটা আপন থাকে না, এটাই বাস্তবতা। দ্বিতীয় যে রিয়েলাইজেশনটা, আমি আমার লাইফের একটা অনেক বড় অংশ, আমার হাইট, আমার চেহারা, আমার শরীর, সবকিছু নিয়ে আমি প্রচন্ড ইনসিকিউরিটি থাকতাম, প্রচন্ড মানে ইনসিকিউরিটি। আমার একটা সময় ব্রণ ছিল, এত বড় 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 ব্রণ, মুখ ভর্তি। তো এটার কারণে আমি লিটারালি তিন বছর বাড়ি থেকেও বের হই নাই, এরকম একটা অবস্থা ছিল। তো আমার বাপ বলতে যে আরে পুরুষ মানুষের চেহারা লাগে না, ছেলে মানুষের কিসের চেহারা, চেহারা লাগে না, চেহারা লাইফে ওরকম একটা ইম্পর্টেন্ট না। আহ, পুরুষ মানুষের শিক্ষা ইম্পর্টেন্ট, ক্যারিয়ার ইম্পর্টেন্ট, টাকা পয়সা ইম্পর্টেন্ট। এ তখন মনে হচ্ছে কেন চেহারা লাগবে না, চেহারাই আসল। ওই সময় বিভিন্ন মডেল মডেল হ্যান ত্যান বিভিন্ন মানুষজন দেখতাম, আরে কি চেহারা, তাই না? এখন যত সময় যাচ্ছে, যত বুঝতেছি, যত ক্যারিয়ার লাইনে আগাচ্ছি, যত টাকা পয়সা ইনকাম এইসবের দিকে যাচ্ছে, হ্যাঁ, তুমি বুঝবা যে পুরুষ মানুষের আসলে চেহারা লাগে না। সত্য কথা এটা। আনলেস তুমি চেহারা দিয়ে কামাও, unless you are a model or a Naik, anything that involves your face.